আসসালামু আলাইকুম সবাইকে। সকাল সকাল আজকে একটা মজার রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য। এটা হচ্ছে একদম নরম তুলতুলে সফট একটা পরোটার রেসিপি। যাদের পরোটা নরম হয় না তাদের জন্য এই রেসিপিটা অনেক বেশি হেল্পফুল হবে আশা করি। তাহলে চলুন দেখিয়ে নিই। এটা আমি মূলত বানাচ্ছি আটা দিয়ে। এখানে আমি দুই কাপ আটা নিয়েছি, এক টেবিল চামচ চিনি, হাফ টেবিল চামচ বেকিং পাউডার, লবণ নিয়েছি ওয়ান ফোর্থ চা চামচ, টক দই নিয়ে নিচ্ছি আমি দুই টেবিল চামচ, সয়াবিন তেল দিয়ে দিব দুই টেবিল চামচ। এখন এগুলো আমি হালকা হাতে একটু মেখে নিব, মানে হালকা হাতে এভাবে করে একটু মিক্স করে নিব আর কি। খুব বেশি জোরে ডলতে যাবেন না, হালকা হাতে একটু মিক্স করে নিয়ে আমি কুসুম গরম পানি দিয়ে একটা সফট do করে নিব। একটা সফট do হবে, কুসুম গরম পানি দেবেন। আর এটা দিয়ে আপনারা চাইলে লুচি কিংবা নান সব কিছুই বানাতে পারবেন এই একটা খামির দিয়ে। আমি নানের রেসিপি যদিও বা দিয়েছি আগে। এই যে একদম সফট করে বিশ মিনিটের মতো একটু রেস্টে রাখবেন, তাহলে আপনাদের পরোটাটা অনেক বেশি ফুলকো হবে। আমি সাথে সাথে বানিয়ে নিচ্ছি সবগুলো পরোটা। আমি এভাবে একটু আটা দিয়ে প্রথমে বড় করে গোল করে বেলে নিব। এই যে বড় করে গোল করে বেলে নেওয়ার পর আমি মাঝখানে সয়াবিন তেল দিয়ে দিব। আপনারা চাইলে বাটারও দিতে পারেন। সয়াবিন তেল দেওয়ার পর আমি ভালো করে প্রেস করে দিচ্ছি একটা ব্রাশ দিয়ে চারিদিকে। এরপরে হচ্ছে আটা দিয়ে দিব, আবার উপর দিয়ে আটা ছিটে দিব, এভাবে করে আটা ছিটে দিবেন, তাহলে দেখবেন পরোটাগুলো অনেক বেশি ফুলকো হবে, একদম পার্ট পার্ট লেয়ার লেয়ার হবে। আপনারা চাইলে গোল করেও বানাতে পারবেন। আমি গোল করে চারকোনা করে বানিয়েছি কয়েকটা। এভাবে করে আবার আমি সুন্দর করে বেলে নিব। পরোটা যেহেতু একটু মোটা হয়, মানে রুটির চেয়ে একটু মোটা হবে আর কি, পরোটা যেভাবে বানানো হয় সেভাবে করে পরোটাটা বেলে নেবেন। এরপরে একদম হাই হিটে প্রথম পরোটাটা আমি সেঁকে নিব। প্রথমে একটু সেঁকে নিব, তারপর হচ্ছে তেল দিয়ে ভাজবো। প্রথম পরোটাটা একটু হাই হিটে ভাজলেই ভালো, আর পরের পরোটাগুলো মিডিয়াম হিটে ভাজবেন, আর না হয় পুড়ে যাবে। এই যে বানিয়ে নিলাম। এখন আমি আগে থেকে প্যান বসিয়ে রেখেছি। এটা প্রথমে একটু সেঁকে নিচ্ছি এপিট উপিট। দেখেন এমনিতে ফুলে উঠছে, আর কিছু সময় রেস্টে রাখলে তো আরও সুন্দর করে ফুলে আসে এই পরোটাগুলা। প্রথমটা আমি হাই হিটে একটু ভেজে নিব, তেল দিয়ে দিয়েছি। আর আমার এই প্যানের মধ্যে আমি মাছ রান্না করেছিলাম, তাই একটু হলদেটে ভাব উঠছে, কোনো সমস্যা নেই। এপিট উপিট করে এই যে দেখেন কি সুন্দর কালার এসেছে, ক্রিসপি হবে একদম। এভাবে পরোটাগুলো ভেজে নিলে খেতে যে কী পরিমাণে মজার হয়, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন এই রেসিপিটা।
যে কোনো গেস্ট আসলে ওদেরকে এভাবে খাওয়ালে ওরা কিন্তু অনেক বেশি প্রশংসা করবে। দ্বিতীয়টাও আমি এভাবে করে সেঁকে নিচ্ছি, এটা গোল করে করেছি, দেখেন ফুলে উঠছে কিন্তু খুব সুন্দর করে নান রুটির মতো ফুলে যাচ্ছে। আর একটু হালকা তেল দিয়েও করতে পারবেন। এটা আমি অল্প তেলে করতেছি, যারা তেল বেশি খেতে চান না তারা অল্প তেলে করতে পারেন। আর ছোট ছোট লুচির মতো করে আপনারা তেলে ভাজতে পারবেন এটা। আর একদম তেল ছাড়া আপনারা হালকা আছে এটা নান রুটির মতো সেঁকে নান রুটি বানিয়ে নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর করে হয়ে যাচ্ছে আমার পরোটাগুলো। আমি সবগুলো এভাবে করে করে নিব। এই পরোটাটা দিয়ে এমনিতে আপনারা চা দিয়ে খেতে পারবেন, এত বেশি সফট হয়, এত মজার হয় পরোটাগুলো। এই যে দেখেন আরও একটা দেখাচ্ছি, এটা কতটা ফুলে উঠেছে। এভাবে করে আমি সবগুলো পরোটা ভেজে নিব। তারপরে হচ্ছে একটা একটু ছিঁড়ে দেখাবো গরম গরম কতটা সফট হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো আমি। আপনারা বানালে আসলে বুঝতে পারবেন এই পরোটাটা কত বেশি মজার হয়। আশা করি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন। এই যে দেখেন অনেক গরম, কিন্তু গরম অবস্থায় আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। আর আমি এটা মুগ ডাল দিয়ে পরিবেশন করেছি। এত বেশি মজার হয়েছিল গাইস, একসাথে মনে হয় আপনারা চারটা খেয়ে ফেলতে পারবেন, এরকম মজা এই পরোটাগুলা। আজ এতটুকু, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।